আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আমি আপনাদের জন্য আবার একটা মিউজিক ভিডিওর থাম্বনেইল ডিজাইন টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুব সহজে শেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে থাম্বনেইল ডিজাইনটা দেখছেন, তো কীভাবে আপনি এদের একটা মিউজিক ভিডিওর থাম্বনেইল ডিজাইন করবেন এবং এরই সাথে এই ডিজাইনের পিএলপি ফাইলটাও আপনাকে ফ্রিতে দিব। তো আপনি যদি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। আমি খুব সহজে কম সময়ে শেখানোর চেষ্টা করবো কীভাবে আপনি এ ধরনের একটা ডিজাইন করবেন। তো ভিউয়ার্স, এ ধরনের মিউজিক ভিডিওর থাম্বনেইল ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো সবকিছুর ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন যে ভিডিওটা দেখতেছেন, তো ওই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে, আপনি সরাসরি কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, দুই জায়গায় লিঙ্কটা দেওয়া থাকবে। আপনি ফার্স্ট পেয়ে যাবেন পিক্সেল অ্যাপসের লিঙ্ক। তো পিক্সেল অ্যাপস যদি আপনার ফোনে না থাকে তাহলে আপনি এই লিঙ্কে ক্লিক করে পিক্সেল অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আর পিএলপি ফাইল ডাউনলোড করার জন্য যে পিএলপি ফাইলের লিঙ্কটা দেওয়া আছে আপনি ওই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনাকে সরাসরি ফাইলে নিয়ে যাবে। তো আপনি পিএলপি ফাইলের ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে পিএলপি ফাইলটা দেওয়া আছে, আর পিএলপি ফাইলটা সঠিক সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা রয়েছে, পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। তো আপনি একটা একটা করে আপনি পাসওয়ার্ডগুলো সংগ্রহ করে তারপর এখানে আপনি সাবমিট করতে হবে ছয়টি সংখ্যার পাসওয়ার্ড, তাহলে এটা আনলক হয়ে যাবে। তারপর আপনার ফোন থেকে আপনার জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এই যে আপনাকে সরাসরি ড্রাইভ ফাইল নিয়ে আসছে। তো এটা হচ্ছে কি আজকের এই থাম্বনেইল ডিজাইন। তো এটা হচ্ছে কি আজকের থাম্বনেইল ডিজাইন। আর এই যে এই দুইটা হচ্ছে কি পিএলপি ফাইল, এখানে দুইটা পিএলপি ফাইল দেওয়া আছে। তো আপনি এটা ডাউনলোড করবেন না, আপনি দুইটা পিএলপি ফাইল ডাউনলোড করবেন। তো ফাইল ডাউনলোড করার জন্য এই থ্রি ডট এখানে ক্লিক করবেন। এই যে ডাউনলোড এখানে ক্লিক করলে এটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার ফোনে আছে আমি আর ডাউনলোড করতেছি না। তারপর আপনি ডিজাইন করার জন্য আপনি সরাসরি পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো আমি দুইটা পিক্সেল অ্যাপস ইউজ করি, আপনি যে কোনো পিক্সেল অ্যাপসেই এই ফাইলগুলো কাস্টমাইজ করতে পারবেন। আর যদি আপনাদের ফোনে পিএলপি ফাইলগুলো সাপোর্ট না করে তাহলে আমি যে পিক্সেল অ্যাপসটা দিয়েছি ওই অ্যাপসটা আপনি ইনস্টল করে ব্যবহার করবেন, তাহলে অবশ্যই পিএলপি ফাইল সাপোর্ট করবে। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি যে পিএলপি ফাইল দুইটা ডাউনলোড করছেন, তো ডিজাইন করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের পিএলপি ফাইল এই জায়গায় অ্যাড করা থাকবে না। আপনি পিএলপি ফাইল অ্যাড করার জন্য পিএলপি এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি খুঁজে নেবেন ডাউনলোড ফাইল। তো এই যে এটা হচ্ছে ডাউনলোড ফাইল, এই ফাইলে আপনার এই পিএলপি ফাইলগুলো চলে আসবে। তো এখান থেকে আপনি খুঁজে নেবেন, তারপর অ্যাড করে নেবেন। তো এটা হচ্ছে একটা থাম্বনেইল ডিজাইন, আর আরও একটা রয়েছে এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো আপনি দুইটা ডিজাইন থেকে যেটা আপনার ভালো লাগে ওইটাই আপনি কাস্টমাইজ করবেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আজকের মিউজিক ভিডিওর থাম্বনেইল ডিজাইন। তো এটাকে আপনি কাস্টমাইজ করতে হবে। তো আপনি এখান থেকে কি কি কাস্টমাইজ করবেন আমি আপনাদের দেখাই। তো ফার্স্ট আপনি এখান থেকে আপনার যে মডেল আছে মডেলের ছবিগুলো চেঞ্জ করবেন, তারপর আপনার মিউজিকের নামটা চেঞ্জ করবেন, তারপর এখান থেকে আপনি এই যে নিচে যে ডিটেলস দেওয়া আছে নামগুলো রয়েছে সিঙ্গার, অ্যাক্টর, তো এগুলো আপনি পরিবর্তন করে নেবেন। তারপরে যে এখানে যা যা আছে এগুলো আপনি চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে যে এখানে ব্যাকগ্রাউন্ডের ছবিটা আছে আপনি ওই ছবিটাও চেঞ্জ করতে পারেন। তো আমি খুব সহজে আপনাদেরকে শর্টকাটে দেখানোর চেষ্টা করবো। তো আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন।
তো এখান থেকে আপনি সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ফার্স্ট হলে আপনি যদি এই যে ব্যাকগ্রাউন্ড আছে ব্যাকগ্রাউন্ড ছবিটা চেঞ্জ করতে চান, তো আমি আপনাকে ব্যাকগ্রাউন্ড ছবিটা চেঞ্জ করে দেখাই। তার জন্য এখানে ক্লিক করবেন, এই যে ব্যাকগ্রাউন্ড ছবি, তো এটাকে আপনি হাইড করে দিবেন। তারপর এই প্লাস এখানে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে অন্য কোনো ব্যাকগ্রাউন্ড ছবি আপনি এখানে ইনপুট করতে পারেন। তো আপনাদেরকে দেখানোর শর্তে আমি আমার ফোন থেকে এই ব্যাকগ্রাউন্ড ছবিটা এখানে আমি ইনপুট করে নিলাম। তারপর এখান থেকে আপনি ক্রপ করে নেবেন সাইজটা, তারপর রাইট এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি এটাকে একদম ফুল স্ক্রিনে করে দিবেন। তারপর আপনি আবার এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তারপর এটাকে আপনি চেপে ধরবেন এবং একদম নিচে নিয়ে আসবেন। তো এই যে আমি একদম নিচে নিয়ে আসলাম। তো ঠিকঠাক মতো বসানো হয়ে গেলে এখান থেকে আপনি এটাকে লক করে দিবেন। আপনি এখান থেকে যা যা কাস্টমাইজ করবেন, কাস্টমাইজ করা হয়ে গেলে এখান থেকে আপনি লক করে দিবেন। তো এখন আপনি আপনার মডেলের ছবিগুলো চেঞ্জ করতে হবে, তো তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো এই যে মডেলের ছবিগুলো, তো এখান থেকে আপনি এই যে এখান থেকে আপনি এভাবে ছবিগুলো হাইড করে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন। তো আমি এখান থেকে ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে আপনি আপনার মডেলের ছবিগুলো ইনপুট করতে হবে, তার জন্য এই প্লাস এখানে ক্লিক করবেন। তারপর যে ফ্রম গ্যালারি, এখান থেকে আপনার ছবিগুলো এখানে আমি ইনপুট করে দিচ্ছি, আপনি এভাবে ইনপুট করে দিবেন। আমি ডেমো হিসাবে আপনাদেরকে দেখানোর স্বার্থে এই ছবিটা ইউজ করতেছি। তারপর আপনি এভাবে ঠিকঠাক সাইজ মতো আপনি বসিয়ে নেবেন। তো ছবিগুলো বসানো হয়ে গেলে আপনি এই অপশনে ক্লিক করবেন। তারপর ছবিগুলোকে আপনি চেপে ধরবেন। তারপর এখানে আপনি পজিশন মতো আপনি ছবিগুলো নিয়ে আসবেন। তো এবার দেখেন, তো ছবিগুলো বসানো হয়ে গেলে দেখেন এখানে একটা লাইট পিন গেছে। তো এই লাইট পিনজিটাকে আপনি একটু কাস্টমাইজ করতে হবে, তার জন্য আপনি এখানে ক্লিক করবেন। তো লাইট লাইট পিনজিটা আমি খুলে দিলাম ওখান থেকে। তারপর আপনি এটাকে এভাবে ঠিকঠাক জায়গা মতো নিয়ে আসবেন। তারপর এই পিনজিটাকে আপনি ছবির নিচে নিয়ে আসবেন। তারপর আপনি কোথায় রাখতে চান তো ওই জায়গায় আপনি রাখবেন। তো আমি এই জায়গায় রাখতেছি। এখন আপনি মিউজিকের যে নামটা আছে আপনি নামটা পরিবর্তন করতে হবে। তো নাম পরিবর্তন করার জন্য আপনি আবার এখানে ক্লিক করবেন। তো যে নামগুলো দেওয়া আছে তো এখান থেকে আপনি লকগুলো করে নেবেন। তারপর এখানে আপনি ডবল ট্যাপ করবেন, করে আপনি নামটা এখানে দিয়ে দিবেন রিনেম করে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এখানে একটা আমি নাম দিয়ে দিছি। তারপর আপনি চাইলে এটার কালার অথবা ফন্ট আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আপনি যদি কালার চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, তারপর এখানে চলে আসবেন। তো এখান থেকে আপনি এই যে কালার অপশন রয়েছে, তো এই কালার অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের আপনার ইচ্ছা মতো কালার এখানে পরিবর্তন করতে পারবেন। তো আমি এই কালারটা রাখতেছি, আমি পরিবর্তন করবো না। তারপর আপনি চাইলে ফন্টও চেঞ্জ করতে পারেন। ফন্ট চেঞ্জ করার জন্য আপনি সেমভাবে এখান থেকে আপনি চলে আসবেন ফন্ট, এই ফন্ট অপশনে। তো এখান থেকে আপনার ফোনে যা ফন্ট আছে সবগুলো ফন্ট আপনি এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার ইচ্ছা মতো ফন্ট আপনি চেঞ্জ করতে পারেন। তো আমি ফন্টও চেঞ্জ করতেছি না, যেটা আছে ওইটি থাকবে।
তো এখন আপনার মিউজিক ভিডিওর নামও পরিবর্তন করা হয়ে গেছে। তো এখানে দেওয়া আছে গগন সাকিব, এই যে মিউজিক আছে মিউজিকের নির্মাতার নামটা এখানে হবে। তো আপনি এটাকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো এখানে ডবল ট্যাপ করবেন, তো এখানে আপনি এই নামটাও পরিবর্তন করে নিতে পারেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি। তো দেখানো সপ্তাহে আমি একটা নাম এখানে দিয়ে দিলাম। এটারও আপনি চাইলে ফন্ট অথবা কালার পরিবর্তন করে নিতে পারবেন। তারপর নিচে এখানে দেওয়া আছে বাংলা নিউ হিট সং, আপনি চাইলে এটাকে পরিবর্তন করে আপনি দিতে পারেন বাংলা নিউ সং অথবা নিউ সং অথবা মিউজিক ভিডিও। আপনার ইচ্ছা মতো আপনি চাইলে এটাকে পরিবর্তন করতে পারবেন অথবা না চাইলে নাই। তারপর এখানে দেওয়া আছে, দেখুন দেওয়া আছে ডিরেক্টর, তারপর এডিটর, তারপর সিঙ্গার, তো এগুলো দেওয়া আছে। এগুলো আপনি আপনার মতো করে পরিবর্তন করতে হবে। তো এগুলো পরিবর্তন করার জন্য এখানে ক্লিক করবেন। তো এখানে আপনি খুঁজে নেবেন, তো যে এই জায়গায় দেওয়া আছে, তো অথবা আপনি চাইলে এখানে ডবল ট্যাপ করবেন। তো এখান থেকে আপনি এটাকে আপনি এটা ডেমো হিসাবে দেওয়া আছে, তো এটাকে আপনি সব কিছু কেটে দিবেন, এভাবে আপনি সব কিছু কেটে দিবেন। তারপর এখান থেকে আপনি প্রডিউসার, এডিটর এগুলো আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। তো আমি আর পরিবর্তন করতেছি না, তো আপনার ইচ্ছা মতো দিয়ে দিবেন। তারপর এখানে দেওয়া আছে ফাইভ মিলিয়ন প্লাস ভিউ। তো যদি পরবর্তীতে আপনার ভিডিওটা ভাইরাল হয়, যেমন two million, five million, ten million, তাহলে আপনি এটাকে পরিবর্তন করে এটাকে আপনি দিতে পারেন। আর এখন আপনি চাইলে এটাকে হাইড করে দিতে পারেন। তারপর এই জায়গায় আপনি চাইলে আপনার যদি কোনো স্পন্সর থাকে তাহলে আপনি এখানে কোনো স্পন্সরের স্টিকার অথবা ছবি ইমেজ ইউজ করতে পারেন। আর এখানে দেওয়া আছে চ্যানেলের লোগোটা, তো আপনি চাইলে এই লোগোটাকে ডিলিট দিয়ে আপনার লোগো এখানে ইউজ করবেন, আপনার চ্যানেলের যে লোগোটা আছে। আর এখানে আছে চ্যানেলের নামটা দেওয়া আছে, তো এটাকে আপনি সেমভাবে এই অপশনে ক্লিক করে তো এখান থেকে আপনি পরিবর্তন করে নিতে পারবেন। তো এই যে আপনি এখানে ডবল ট্যাপ করে তো আপনি এটাকেও পরিবর্তন করে নিতে পারবেন। তো আমি যেহেতু ডেমো হিসাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি, তো আপনি আপনার মতো করে পরিবর্তন করে নেবেন, আমি আর পরিবর্তন করতেছি না। তো বেশ খুব সহজে সিম্পলভাবে এই থাম্বনেইলটা ডিজাইন করা হয়ে গেছে। তো এটা আগে থেকে ডিজাইন করা আছে, তো এটা তো এই মুহূর্তে পিএলপি ফাইল আকারে আছে। আপনি জাস্ট এগুলো একটু কাস্টমাইজ করবেন, তাহলে আপনার ডিজাইনটা করা হয়ে যাবে। তো আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আরেকটু সময় নিয়ে এটাকে সুন্দরভাবে ডিজাইন করবেন। আপনি যত সময় দিবেন ততই সুন্দর হবে। যাই হোক ভিউয়ার্স, অলরেডি ডিজাইনটা করা হয়ে গেছে। তো এখন আপনি এই ডিজাইনটাকে সেভ করতে হবে। তো সেভ করার জন্য আপনি সিম্পলি শেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন, তো এটা এখন আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তারপর আপনি চাইলে আপনার ফেসবুক, ইউটিউব ভিডিওর থাম্বনেইল হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। তো বেশ, এই ছিল আজকের আমার ছোট্ট টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাকে বুঝাতে পেরেছি কিভাবে খুব সহজে এ ধরনের একটা থাম্বনেইল ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। চ্যানেল থেকে দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।